নমস্কার। আমরা যে পার্ট ওয়ান অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে কিবোর্ডে ফিঙ্গারিং রাখতে হয় এবং ফিঙ্গারিংয়ের কি কি পজিশান কোন কি কিয়ের উপরে রাখতে হয়। অর্থাৎ প্রথম যে আমরা ভিডিওটা দেখিয়েছিলাম তাতে হোম রো, অর্থাৎ হোম রো সম্বন্ধে আমরা দেখিয়েছিলাম যে যে পদ্ধতি অবলম্বন করে আপনারা খুব দ্রুত ঝড়ের গতিতে টাইপ করতে পারবেন এবং তার সঙ্গে সেটা অবশ্যই হবে কিবোর্ড না দেখে। তো আজকে যে ভিডিওটা আমরা আলোচনা করব, হোম রো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এবারে এই ভিডিওতে আমি দেখাবো আপার রো এবং লোয়ার রো। এই রো দুটিকে, এই রো দুটির যে কিগুলি আছে সেই কিগুলির ওপরে কিভাবে আপনাদের ফিঙ্গারের পজিশন রাখবেন এবং অতি দ্রুত কিভাবে না দেখে টাইপ করবেন। বারবার বলছি না দেখে, অর্থাৎ আপনাদের চোখ বন্ধ করে এই ফিঙ্গারিং যদি আপনারা অ্যাপ্লাই করেন, এইভাবে ফিঙ্গারিং যদি প্র্যাকটিস করেন, আপনাদের কিবোর্ড দেখার দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা অতি দ্রুত টাইপ করতে পারবেন। আর এটাও জানিয়ে রাখি, যারা যারা হোম রোয়ের যে ভিডিওটি দেখেননি সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা সেই ভিডিওটি আগে দেখবেন, তারপরে এই ভিডিওটি দেখবেন, তবে পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে কিভাবে আপনাদের ফিঙ্গারিংয়ের পজিশান রাখতে হয় এবং অতি দ্রুত কিবোর্ড না দেখে কম্পিউটারে টাইপ করতে হয়। চলুন শুরু করি আজকের ভিডিও। আমি প্রথমে দেখাই ডান হাতের পজিশান। ডান হাতের আপনারা এই তর্জনী অর্থাৎ এই আঙুলটি শুরু করবেন এই জে কি থেকে, জে, এই জে থেকে জে, এই কে এল এবং এদিকে এই যে কোলন, এই কোলন এইভাবে আপনারা রাখবেন, অর্থাৎ এইভাবে রাখবেন। এই জে, এই দেখুন আর ভালো করে দেখাচ্ছি, দেখুন জে কে এল এবং এই কোলন এইভাবে আপনারা রাখবেন, ঠিক আছে, এইভাবে রাখবেন। এবার এবার যখন আপনারা এইচ টাইপ করতে হবে, হোম রোটা একটুখানি দেখিয়ে দিই, এইচ টাইপ যখন করতে হবে আপনারা জে এইভাবে মারবেন, এইচ এইভাবে মারবেন, জে এইভাবে মারবেন, এইচ এই এই আঙুলটা দিয়ে মারবেন, এই দুটো মারবেন। এবারে আপনারা যখন আপার রো, আপার রো যখন টাইপ করছেন, অর্থাৎ আপার রোয়ে কী কী আছে, এই Q W E R T Y U I O P এগুলো আছে আপার রোয়েতে। তো আপার রো যখন টাইপ করবেন আপনারা কি করবেন, এই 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 আঙুলটা দিয়ে এই যে সোজাসুজি আছে, অর্থাৎ এইভাবে তো আপনাদের আঙুল আছে, এইভাবে ফিঙ্গারিং আছে, তো এইভাবে আপনাদের এই সেম আঙুলটা এইভাবেই উঠে যাবে। অর্থাৎ কীভাবে উঠে যাবে, এই তো জে, এই যে মারছেন, আবার আবার দেখুন পজিশানটা, এই যে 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 আঙুল আছে আপনার সবসময় যে হোম রোয়েতেই আপনাদের ফিঙ্গারিংটা থাকবে, আঙুলগুলো থাকবে। এবার যখন প্রয়োজন হবে ওপরের কিগুলো টাইপ করার, তখন আপনারা কি করবেন, এইভাবে উঠে যাবে ইউ, এই আঙুলটা, এই আঙুলটা উঠে যাবে আই, এই আঙুলটা উঠে যাবে ও, আর এই আঙুলটা উঠে যাবে পি।
এই যে পি, এই পি এতে উঠে যাবে। আবার দেখাচ্ছি, দেখুন আপনাদের পজিশান ছিল এইভাবে, যখন করতে হবে আপনাকে টাইপ করতে হবে ইউ, তখন কি করবেন, সবগুলো এইখান এইখানেই থাকবে, শুধু তর্জনীটি উঠে যাবে ইউ এ। যখন I টাইপ করতে হবে তখন এই আঙুলটি উঠে যাবে এই এই যে অর্থাৎ মধ্যমা, অর্থাৎ আমাদের মিডল ফিঙ্গার, এইটা উঠে যাবে এই ওপরে সোজাসুজি, কারণ যেহেতু আপনার কে এতে ছিল, কে এ থেকে উঠে যাবে আপনার এই যে কে, কে থেকে উঠে যাবে I A, এই যে আই এই বাটনে উঠে যাবে। এবং এরকম সোজাসুজি যখন ও টাইপ করবেন তখন এই আঙুলটা দিয়ে টাইপ করবেন, এবং পি যখন টাইপ করবেন তখন এই কোড়ে আঙুলটা অর্থাৎ আমাদের লিটল ফিঙ্গার এইটা দিয়ে টাইপ করবেন। আবার বলছি, জে কে এল কোলন এইভাবে আমাদের ছিল ফিঙ্গারিংয়ের পজিশান। এবার আমরা আপার রো টাইপ করব, তখন কি করব, যখন ওপরে উঠতে হবে তখন সোজাসুজি যে আঙুল আছে, যে আঙুলের ওপরে যে কিগুলি আছে সেই কি এতে উঠে যাবে, অর্থাৎ ইউ এ উঠে গেল এই আঙুল, I A উঠে গেল এই আঙুল, ও এ উঠে গেল এই আঙুল, এবং পি এ উঠে গেল এই আঙুল। এবার সেমভাবে আমরা নিচেও যখন নামবো, নিচের নিচের রো লোয়ার রো যখন টাইপ করবো কীভাবে করব, এবারে আপার রো আরেকটা দেখিয়ে দিই, ওয়াই টাইপ করবেন, ওয়াই এইভাবে নেবেন, ইউ করবেন ওয়াই করবেন, ইউ করবেন ওয়াই করবেন, এই আঙুলটা দিয়ে ইউ করবেন ওয়াই করবেন, ইউ ওয়াই করবেন ইউ করবেন। আর সবসময় আপনাদের এই যে বৃদ্ধাঙ্গুলি অর্থাৎ আপনাদের থাম, থামটা থাকবে সবসময় এই স্পেস বারের উপরে। স্পেস বার যখন আপনাদের ইউজ করার প্রয়োজন হবে, স্পেস বার মারার প্রয়োজন হবে, তখন সবসময় আপনারা থামটা ইউজ করবেন। এইখানে এরকম পড়ে থাকবে, এইরকম থাকবে, যখন থামটা সবসময় এইটার উপরে থাকবে, স্পেস বারের উপরে থাম, থাম আপনাদের থাকবে। এবারে যখন লোয়ার রো তাহলে টাইপ করবেন কীভাবে, এইভাবে ছিল, আবার ফিরে এলেন এই এইখানে, এইভাবে আপনাদের ফিঙ্গারিং ছিল, সবসময় এইভাবেই থাকবে। আপার রয়ে যখন উঠে যাবে, আপার রয়ের আঙুলটা রাখবেন না, এইখানে নিয়ে চলে আসবেন, যেতেই আবার নিয়ে চলে আসবেন, অর্থাৎ হোম রয়ে নিয়ে চলে এলেন। এবারে যখন লোয়ার রয়ে নামতে হবে তখন কি হয়তো ধরুন টাইপ করবেন আপনি কি, হয়তো আপনি টাইপ করছেন এন, তখন চলে গেল এন, এই যে এন, এম টাইপ করছেন, এই আঙুলটা চলে গেল। যখন এই এই অ্যারোটা মারতে হবে, এই যে অ্যারো, এই অ্যারোটা মারতে হবে, এই অ্যারোটা মারতে হবে, তখন আপনি এই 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 আঙুলটা আমাদের ইউজ করবেন, অর্থাৎ কোড়ে আঙুলের পাশের যে আঙুলটা, অর্থাৎ এই যে এটাকে এটাকে বলে অনামিকা, এই অনামিকা আঙুলটা আপনারা ইউজ করবেন। তাহলে আপনাদের পজিশান ছিল এ, যখন এন মারতে হবে আপনার তর্জনী ইউজ করবেন, আবার দেখাচ্ছি, এই যে তর্জনী ইউজ করবেন এন, আচ্ছা মিডল ফিঙ্গার ইউজ করবেন এম, এই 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 রো অর্থাৎ এই এই অ্যারো, অর্থাৎ এই অ্যারোটি ইউজ করবেন, এই যে এই অ্যারোটি দেখুন, এই অ্যারোটি ইউজ করবেন, এই আমাদের এই অনামিকা, এবং এই অ্যারোটি ইউজ করবেন, এই যে আবার দেখুন এই এদিকের যে অ্যারোটি আছে এই অ্যারোটি ইউজ করবেন কনিষ্ঠা, অর্থাৎ আমাদের কোড়ে আঙুল দিয়ে। তাহলে বুঝতে পারলেন আপনাদের পজিশান ছিল জে কে এল এবং কোলন, আপনারা নিচে এন টাইপ করতে হবে, তাকে তাহলে কি করবেন, এটা এইখানে নামাবেন। এম টাইপ করতে হবে তখন কি করবেন, এম এই আঙুলটা এম এ নামাবেন। যখন এই অ্যারো টাইপ করতে হবে তখন কি করবেন, এইটায় নামাবেন, এবং এই অ্যারো টাইপ করতে হবে তখন কী করবেন, এই আঙুলটা নামাবেন। তাহলে বুঝতে পারলেন, আমরা আমি ডান হাতেরটা ডান হাতের আঙুলগুলো দেখালাম, আপার রো দেখালাম, হোম রো দেখালাম, হোম রো আগের ভিডিও আরও ডিটেলে দেখিয়েছি, হোম রোয়ে দেখালাম এবং এই লোয়ার রো ডান হাতে দেখালাম। এবং সেমভাবে আপনারা বাম হাতটা দেখুন, বাম হাতের ফিঙ্গারিং পজিশনটা কীভাবে রাখতে হবে দেখুন। বাম হাত আপনাদের কোথা থেকে শুরু হবে, বাম হাতে আপনাদের পড়ে থাকবে, কোন জায়গা থেকে স্টার্ট করবেন, এই যে দেখুন এফ এর এফ যে কি আছে, এফ এর কি এর একটা একটা মার্কিং করা আছে, দেখুন উঁচু মতো আছে, এই যে উঁচু মতো ভালো বোঝা যাচ্ছে না, আপনার আঙুল দিলে স্পর্শ করলে বুঝতে পারবেন যে এফ এর ওপরে এবং জে এর ওপরে দুটো মার্কিং উঁচু উঁচু করা আছে। এই মার্কিং এই এইখান থেকে স্টার্ট করবেন, তাহলে এফ ডি এস এবং এ, এই যে এফ ডি এস এ, এই এই চারটে আঙুল এইভাবে থাকবে, এফ ডি এস এবং এ, ঠিক আছে। এবার যখন আপার টাইপ করবেন কিভাবে, আপার রয়ে যখন যাবেন, এফটা আপনার তর্জনী দিয়ে টাইপ করবেন আর, এই যে আর, আর এ উঠে যাবে তর্জনী, তর্জনী আর এ উঠে যাবে, আর যখন টাইপ করতে হবে তর্জনী আঙুলটা চলে যাবে আর এ, আর কি এর ওপরে, এবং টি, আর এবং টি, আর এবং টি, বারবার বলছি আর এবং টি। আর মধ্যমা দিয়ে টাইপ করবেন ই, ডাব্লিউ দিয়ে ডাব্লিউ টাইপ করবেন এই অনামিকা দিয়ে, বাম হাতের অনামিকা দিয়ে টাইপ করবেন ডাব্লিউ, এবং কিউ টাইপ করবেন এই বাম হাতের লিটল ফিঙ্গার দিয়ে, অর্থাৎ কোড়ে আঙুল দিয়ে। আবার বলছি, এফ এ, এফ থেকে শুরু করে হোম রোয়ে আপনাদের ফিঙ্গারিংয়ের পজিশান ছিল এফ ডি এস এ চারটে ছিল। এবার আপনাদের টাইপ করতে হবে ধরুন আর, আপনার তর্জনী চলে গেল আর এ, এই তর্জনী, এই তর্জনী চলে গেল আর এ, আর এবার টি টাইপ করতে হবে, কি করবেন, এই এখানে চলে যাবে তর্জনী দিয়ে টি এবং আর, এই দুটো কি টাইপ হবে, মধ্যমা দিয়ে টাইপ হবে ই, আর আপনার অনামিকা দিয়ে টাইপ হবে টাইপ হবে ডব্লিউ, এবং কিউ টাইপ হবে কোড়ে আঙুল দিয়ে। কখনোই আপনাদের ধরুন আর টাইপ করতে হবে, আর এ কখনোই আমাদের এই মিডল ফিঙ্গার যাবে না, বা অনামিকা যাবে না, বা কোড়ে আঙুল যাবে না, লিটল ফিঙ্গার যাবে না, আপনাদের পজিশানে থাকবে। আপনার তর্জনী দিয়েই আপনাকে আর এবং টি টাইপ করতে হবে। তাহলে এটা আপার রো বুঝতে পারলেন। হোম রোয়ের সেম পজিশান, হোম রোয়ে আপনারা চলে আসবে। আগে আগের বারে কী করেছিলেন, এ করেছিলেন, এই তর্জনী দিয়ে টাইপ করবেন ভি, তর্জনী দিয়ে টাইপ করবেন ভি, এবং এই এবং বাম হাতের তর্জনী দিয়ে টাইপ করবেন ভি, বাম হাতের মধ্যমা দিয়ে টাইপ করবেন সি, বাম হাতের এই অনামিকা দিয়ে টাইপ করবেন এক্স, এবং বাম হাতের লিটল ফিঙ্গার অর্থাৎ কোড়ে আঙুল দিয়ে টাইপ করবেন জেড। আবার বলছি, এই পজিশানে ছিল, নিচে নেমে এলো, এফ যখন নিচে লয়ে টাইপ করবেন, বাম হাতের তর্জনী দিয়ে টাইপ করবেন ভি, এই কিটি টাইপ করবেন, ডি দিয়ে টাইপ করবেন সি, মধ্যমা দিয়ে টাইপ করবেন সি, এবং অনামিকা দিয়ে টাইপ করবেন এক্স, এবং লিটল ফিঙ্গার অর্থাৎ কোড়ে আঙুল দিয়ে টাইপ করবেন জেড। তাহলে বুঝতে পারলেন পরিষ্কার যে আপনাদের পজিশান সবসময় ফিঙ্গারিংয়ে যখন টাইপ শুরু করছেন এইভাবে থাকবে, অর্থাৎ বাম হাতে এইভাবে থাকবে এবং ডানাতে জে থেকে শুরু করে ওই কে এল এম এবং কোলনের ওপরে আঙুলগুলি থাকবে। কিন্তু যখন যখন যেটা পজিশান হবে, আপার রোয়ে নিয়ে যাওয়ার পজিশান হবে আপার রোয়ে যাবেন, লোয়ার রোয়ে নিয়ে যাওয়ার পজিশান হবে লোয়ার রোয়ে আঙুল নিয়ে যাবেন। কিন্তু এটা মনে রাখবেন, যে আঙুল দিয়ে যে কিটি দেখালাম ওই আঙুল ব্যবহার করবেন শুধু ওই ওই কিটি টাইপ করার জন্য, কখনোই অন্য আঙুল ওই কিয়েতে যাবে না। তাহলে করে ওইভাবে যদি করেন তাহলে আপনারা না দেখে টাইপ শিখতে পারবেন না এবং আপনাদের স্পিড অনেক কমে যাবে। তাহলে আর সবসময় আমি যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতি ইউজ করবেন। এবং বারবার বলছি, হোম রোটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, হোম রো এর হোম রো টাইপ কীভাবে করতে হয় সেইটা যদি আপনারা দেখতে চান তাহলে ওই ভিডিওটি অবশ্যই আপনাদের ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটি আগে দেখবেন তারপরে এই ভিডিওটি দেখবেন। তাহলে কী কী হবে, আমরা হোম রোটা পজিশানটা ফিঙ্গারিংয়ের পজিশানটা ভালো বুঝতে পারবেন এবং তারপরে এই এই ভিডিওটি দেখলে আপার রো এবং লোয়ার রো এই পজিশানটা বুঝতে পারবেন। আমি ওই ভিডিওটি কত কত দ্রুত টাইপ করা যায় ওই ভিডিওটি আমি ওই ভিডিওতে আমি দেখিয়েছি যে না দেখে কত দ্রুত আমি টাইপ করতে পারছি। এই ভিডিওটাকে অযথা বড় করার জন্য আমি আর সেই না দেখে টাইপ দেখাচ্ছি না, আপনাদের ওই ভিডিওটি দেখবেন, ওই ভিডিওটিতে আমার না দেখে টাইপ করা দেখানো আছে ওই প্রথম ভিডিওর, ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, দেখে আসবেন যে কত দ্রুত কিভাবে না দেখে আমি টাইপ করছি, কত কুইক টাইপ করছি। ঠিক আছে, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সলিউশন করার চেষ্টা করব, কোয়েশ্চেন সলভ করার চেষ্টা করব। আর আরও জানিয়ে রাখি যে যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি খুব বাস্তব এবং কিছু অ্যাপ্লিকেবল যে ভিডিও আপনাদের খুব প্রয়োজনীয় সেই ধরনের ভিডিও কম্পিউটার রিলেটেড বা এডুকেশান রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তাই যদি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন অবশ্যই আপনারা এই এই সব সম্বন্ধে আপডেট থাকতে পারবেন, এইটুকানি আপনাদের বলি। নমস্কার, আজকে এখানে এখানে ভিডিও শেষ করলাম এবং যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।